বড় কষ্টে অভাবে জীবন কেটে গেছে। আমি এই বয়সে বুড়ো থরথর হয়ে গেছে, আমার কোনো কাজ করার ক্ষমতা নেই, শরীর অসুস্থ। এই অবস্থাতে আমাকে যেতে হলো, আবার এসে রয়েছি, মায়া কাটাতে পারিনি। এত বড় বন্যা, এত ক্ষতি কখনো হয়নি, এই মাত্র এই হানাটাতেই হলো।
আর্থিকভাবে একেবারে পিছিয়ে পড়া মানুষ, সারাটা জীবন কষ্ট করেই কেটে গেছে। সুখ বলে কোনো জিনিস থাকলে তা যেন শুধু স্বপ্নতেই দেখা মেলে। দিন আনা দিন খাওয়া সেই পরিবারে আরও কষ্টের পাহাড় বয়ে আনল দু হাজার চব্বিশের বিধ্বংসী বন্যা। সর্বগ্রাসী বন্যার ফলে সবকিছু হারিয়ে অন্তর থেকে বেরিয়ে আসছে বৃদ্ধ মানুষদের বুক ফাটা কান্না। চোখ থেকে ঝরে পড়া অশ্রু যেন মুখ ফুটে বলছে, আজ আমি একেবারেই নিঃস্ব। উল্লেখ্য, এবছরের বন্যার ভয়াবহতা নতুন করে বলার কিছু নেই। প্রায় প্রতি বছরই বন্যার ফলে খানাকুলের মানুষদের দুর্ভোগের কথা সংবাদ শিরোনামে উঠে আসে, কিন্তু এবছরের বন্যার ভয়াবহতা সমস্ত কিছুকেই ছাপিয়ে গেছে। বিগত বন্যার দিনগুলিতে যে সকল এলাকায় জল পৌঁছয়নি, সেই সমস্ত জায়গাতেই এবছরের বন্যা তার ভয়ঙ্কর রূপ দেখিয়েছে। শুধুমাত্র খানাকুলেই ভেঙেছে একাধিক বাঁধ, আর তার ফলে সব যেন ওলট পালট হয়ে গেছে। ভয়ঙ্কর সব চিত্র বেরিয়ে এসেছে khanakul থেকে। সেরকমই একটা চিত্র এই মুহূর্তে তুলে ধরা হচ্ছে khanakul দু নম্বর ব্লকের অন্তর্গত ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েতের কাকনান গ্রামে। ছবিগুলো দেখে মনে হতে পারে যেন কোনো ধ্বংসস্তূপ দেখানো হচ্ছে বা প্রাচীন কোনো ভগ্নপ্রায় এলাকা, কিন্তু কয়েকটা দিন আগে পর্যন্ত এখানে বেশ কয়েকটি পরিবার জীবনযাপন করতেন, সুখ দুঃখের অংশীদার হতেন সকলেই। কিন্তু সেই সমস্ত পরিবার আজ ঘর ছাড়া, কারণ সর্বগ্রাসী এই বন্যা কাগনান গ্রামের এই এলাকার বাড়িগুলোকে একেবারে তাসের ঘরের মতো নিশ্চিহ্ন করে দিয়েছে। মাটির বাড়ির চিহ্ন তো খুঁজেই পাওয়া মুশকিল। এদিকে একতলা দোতলা পাকা বাড়িও ধূলিসাৎ হয়ে গেছে। এলাকার মানুষের কাছে আর্তনাদ করা ছাড়া যেন আর কোনো রাস্তাই খোলা নেই।
বলতে গেলে এই বাঁধটা যে হানা ভাঙলো, এই হানাটার এই পাশে দ ছিল, ওই দ থেকে কয়েক লক্ষ টাকার মাটি বিক্রি করে দেওয়া হয়েছে, ঠাকুরানী চোখ পর্যন্ত বিক্রি হয়ে করে দিয়ে। অথচ দেখুন রাজনৈতিক নেতারা তেনারা কিন্তু এইখানটার বাঁধের কোনো সংরক্ষণ করেননি, যার জন্য এখানে দুর্বল বাঁধ পেয়েছে। বন্যার জল বাড়তেই দুর্বল বাঁধ ভেঙে নিয়ে আমাদের এইসব জায়গাকে ধান্যঘড়িতে বাঁধ, কাগনানের লোক ক্ষতিগ্রস্ত, তাদের জমি জায়গা মাঠ টাট ভিটে মাটি সংসার বাড়ি ঘর কিচ্ছু নেই। এই তো দেখছেন আপনারা, নিশ্চিহ্ন হয়ে গেছে। এরা বসবাস করবে আগামী দিনে কোন জায়গায়? আমার বাড়ি এইটা দাঁড়িয়ে আছি আমি, আমার এই বাড়িটা এটা আমার কাকা।
আপনার ঘরে ফাটফাট নিয়েছে নাকি ফাটল?
আমার সেপাশের পিলার খুলে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কোন ভেসে গেছে
একটা পিলার খুলে আমার গেটটা দেওয়া যায়নি, আর ঘরটা একটু বসে গেছে। কিন্তু এই পরিস্থিতিতে যখন জলের স্রোত আসে তখন এইখানে আপনার এক হাঁটু জল, এইখানে যেখানে দাঁড়িয়ে আছেন এখানে এক হাঁটু জল ছিল। এই অবস্থায় আমার মেয়ে বিডিওকে ফোন করে, আমার মেয়ে বিডিও প্রশাসনে ফোন করে, প্রশাসনের লোক এসে আমাদের দুজনকে স্বামী স্ত্রীকে উদ্ধার করে নিয়ে গেছে।
কি স্পিড বোর্ডে?
না, একটা নৌকা পাঠিয়ে দিয়েছিল বড় শান্তি করে, তাতে মেশিন বসানো আছে।
তো বড় শান্তি করে।
তো সে নিয়ে যায়, বললে কোথায় থাকবে তোমরা? আমি বললাম যে আমার মেয়ের বাড়িতে, বাড়ি তো পাশের গ্রাম ঘোড়াদহ, ওইখানে গিয়ে আমাদের দুজনকে রেখেছিল। ওখানে দুদিন থাকার পর জল একটু দাগি বসতে আমরা এলাম। আমরা এইসব মায়া কাটিয়ে যেতে পারিনি, বড় কষ্টে আমাদের জীবন কেটে গেছে। আমি এই বয়সে বুড়ো থরথরে হয়ে গেছে, আমার কোনো কাজ করার ক্ষমতা নেই, শরীর অসুস্থ। এই অবস্থাতে আমাকে যেতে হলো, আবার এসে রয়েছি, মায়া কাটাতে পারিনি। কাকাবাবুর ঘরে মালপত্র কিছু সরিয়ে রেখেছি, একা মানুষ কি করে সরাবো? দুজনে যা পেরে সরিয়েছি, ওইখানেই রান্না খাওয়া করে থাকে। এ বাড়িতে ভয়ে বাস করতে পারছি না, কখন এইসব ধস নিয়ে চলে গেছে। এরপরে আমার বাড়ি থাকবে এ আশা আর করতে পারিনি।
এই তো এইগুলো তো সব পালিয়ে
এই হচ্ছে ব্যাপার, সমস্যা। এই যে প্রত্যেক বাড়ি এখানে যে হানা হয়, নানা দিকে হানা হয়, আমাদের এত বড় বন্যা, এত ক্ষতি কখনো হয়নি, এই মাত্র এই হানাটাতেই হলো।
আপনার নাম কি জেঠু?
আমার নাম সিদ্ধেশ্বর মণ্ডল, এই জায়গাটার নাম কাকনান।
এই জায়গাটার নাম?
খানাকুলের এই বিধ্বংসী বন্যায় যে সকল মানুষ বাড়ি হারিয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা কি আদৌ কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন? এটাই যেন এখন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। চোখের সামনে সর্বস্ব নিশ্চিহ্ন হতে দেখা মানুষগুলোর পাশে সরকার কবে দাঁড়ায়, কবে তারা বাড়ি পান, সেটাও একটা বড় প্রশ্ন। তবে এই মুহূর্তে ওই পরিবারগুলো কি অবস্থায় রয়েছে তা বোঝা যেন সত্যিই অনেক কষ্টকর। কষ্ট পেতে পেতে বড় হওয়া মানুষগুলো জীবনের এই শেষ বয়সে দাঁড়িয়েও যে এতটা কষ্ট পাবেন তা হয়তো তারা নিজেরাও কখনো ভাবতে পারেননি।
আমরা তো এখানে থাকতে পারিনি, আমাদেরকে সব নৌকোয় করে অন্য জায়গাকে নিয়ে চলে গেছিলো। আবার জল মরতে আমরা এখানকে এসেছি। আমার আমাদের জিনিসপত্র কিছু সরা সরিয়ে দিয়েছিল এই বাড়িটা, এই বাড়িটা করে।
জিনিসপত্র?
এই বাড়িটাও তো কোনো রিস্ক নাই, তবু এইটা করে সরিয়ে দিয়েছি যাতে অমনে যদি নিয়ে চলে যেতে পারি। এই এই অবস্থায় আমাদের ওইখানে ওই যে বাথরুম, পায়খানা ঘর, এই তো অর্ধেক রাস্তা, একবার এই তো এইখান থেকে ফাড় নিয়েছে। এই অবস্থা।
যার বাড়িটা ভেঙেছে এখানে কতগুলো বাড়ি ছিল?
এইখানে এই এখানে তিনটে বাড়ি ছিল পাঁজাদের, আর ওইদিকে সাঁতরাদের বাড়ি দুটো, একটা এরকম একটু আংশিক ক্ষতি হয়েছে।
আর ওই দিকটা?
তারপরে ওখানে দুটো, একটা দোতলা, একটা একতলা, একটা গোপাল মালে আর একটা মথুরা সাঁতরার। তারপরে শঙ্কর সাঁতরার একটু ক্ষতি হয়েছে এই আমার এর মতো। তারপরে
দিয়ে গোটা গ্রামটায় জল ঢুকলো,
হ্যাঁ, জল, সে জলের শেষ নেই, এত জল।
মানে ওই দিকটা পুরো নদীর মতন করে দিয়েছে দেখলাম।
হ্যাঁ, পুরো নদী, ওই তো ওইটা থেকে আবার পুরো নদী, আমাদের এই দিকটা নদী। হ্যাঁ হ্যাঁ, আমরা কীভাবে খাচ্ছি?
দিয়ে তারপরে আপনারা খাচ্ছেন কিভাবে, রয়েছেন কি?
প্রথম প্রথম তো আমাদের এইদিকে কেউ মাল কিছু মানে পঞ্চায়েত থেকে কিছু এখনও পর্যন্ত ব্যবস্থা করে না, আমাদের যা দিচ্ছে এই এখন এইদিকে আমাদের মোয়াতে পারে না, আমরা কী করবো?
অন্য সংস্থা।
জলের ক্ষতি, জলের কষ্ট, খেতে পাইনি। তারপরে একটু জল মরতে, তারপরে সব জল টল দেয়, কিছু দেয়, আমরা ভিতরে আমরা কিছু পাই কিছু পাইনি, যারা ফাঁকে তারাই পায়। এই অবস্থা।
আপনাদের জমানো কিছু সঞ্চয় ছিল খাবার?
খাবার বলতে মুড়ি একটু ছিল ঘরে, আর চাল তো সেই এমনিতেই রেশনের চাল তাকেও একটু ছিল ঘরে, ঝাল মশলা আলু টালু। আমাদের এরকম কোনো দিন ক্ষতি হয়নি।
এইভাবে চলছে।
আমাদের জানে সামনে এই এখান থেকে আমাদের ওই দিকটা যে রাস্তাটা জেগে থাকে, জানে জল পেরিয়ে পেরিয়ে যাবো, এত তো ক্ষতি হয় বলে আমরা তো জানিনি। এই অবস্থায় আমরা আছি।
আপনার নাম কি মা?
আমার নাম দীপালি মণ্ডল।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।